শেষ হল AgroTech fair twenty twenty five. গিয়েছিলাম দেখার জন্য ফার্ম সংক্রান্ত অভিজ্ঞতা খুঁজতে। চলুন সেই অভিজ্ঞতা আপনাদের সাথেও শেয়ার করি। আমরা উপস্থিত হয়েছিলাম মেলার শেষ দিনে। আমরা যাত্রা করি ভুলতা গাউছিয়ার পথ ধরে, উদ্দেশ্য কুড়িল বিশ্ব রোড। এবারের মেলা সেখানেই বসেছে, আন্তর্জাতিক কনভেনশন সেন্টার বসুন্ধরায়। প্রথমেই টিকিট কেটে গাড়ির জন্য অপেক্ষা করতেই বিআরটিসির লং বাস হাজির হল। ভুলতা গাউছিয়া থেকে কুড়িল বিশ্ব রোডের ভাড়া ষাট টাকা। টিকিট কেটে লাইনে দাঁড়িয়ে বাসে উঠে নির্দিষ্ট সিটে বসে পড়লাম। চেষ্টা করলাম জানালার সাথে বসার, যাতে বাইরের কিছু কিছু দৃশ্য দেখতে পারি ও আপনাদেরকেও দেখাতে পারি। সকাল সাড়ে নটায় বিআরটিসি বাস গাউছিয়া ছেড়ে ছুটে চলল ঢাকামুখী কুড়িল বিশ্ব রোডের দিকে। এই যে পাশে দেখছেন, এটা এশিয়ান ডুপ্লেক্স টাউনের প্রজেক্ট। এটা পার হয়ে কিছু দূর আসলে চোখে পড়বে গ্রিন ইউনিভার্সিটির সবুজে ঘেরা সুবিশাল ক্যাম্পাস। জনদুর্ভোগ কমাতে রাস্তা উন্নয়ন কাজ চলছে, যেটা কাঞ্চন ব্রিজ হয়ে তিনশো ফিট রাস্তার সাথে যুক্ত হবে। এখন আমরা কাঞ্চন ব্রিজ পার হচ্ছি। সামনে ডান পাশে লক্ষ্য করলে নজরে আসবে আন্তর্জাতিক বাণিজ্য মেলার ভেন্যু। এখানেই বিগত কয়েক বছর মেলা প্রদর্শিত হচ্ছে। আগে যেটা ঢাকার আগারগাঁওয়ে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে হতো। যাই হোক, নীলা মার্কেট মস্তুল পার হয়ে আমরা মেলার খুব কাছাকাছি এসে পড়েছি। আর অল্প সময়ের মধ্যে গাড়ি থেকে নেমে যাব। বাস থেকে নামলাম, এখন বাজে সকাল দশটা সতেরো মিনিট। তার মানে গাউছিয়া থেকে কুড়িল আসতে আমাদের সময় লাগল সাতচল্লিশ মিনিট। কিন্তু এটাই কখনো কখনো দীর্ঘ সময় পেরিয়ে যায়, যদি কোনো রকম জ্যাম লেগে যায়। এই যে বাম পাশে আমাদের সেই কাঙ্ক্ষিত মেলা, যার উদ্দেশ্যে আমরা এসেছি। চলুন সামনে এগোই। আমরা এখন মেলার মূল প্রবেশদ্বারে এসে পড়েছি। সামনের দিকে যাই, এগিয়ে দেখি, হ্যাঁ, প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন শেষ করে মেলাতে প্রবেশ করলাম। দেখি খামার সংক্রান্ত কি আছে। এটা আসলে একটি কম্বাইন্ড মেলা, তাই ফার্ম সম্পর্কিত তেমন স্টল বা প্যাভিলিয়ন এখানে পেলাম না। খামার সংক্রান্ত একটি স্টলই দেখা যাচ্ছে। চলুন দেখি এখানে কি কি আছে। সঠিক তথ্য দেওয়ার মতো প্রতিনিধি না থাকায় আমরা খুব একটা জানতে পারলাম না, তবে কিছু কিছু প্রোডাক্টের বিষয়ে জানার চেষ্টা করেছিলাম। এর মধ্যে গ্যাস ব্রুডারের দাম ছিল একটা পাঁচ হাজার পাঁচশো টাকা, যেটা দিয়ে এক হাজার বাচ্চা তাপ দেয়া যাবে, আর একটা পাঁচশো বাচ্চার জন্য, যেটার দাম দু হাজার ছশো।
এছাড়াও আরও বেশ কিছু অ্যাক্সেসরিজ ছিল, যেমন drinker, infrared bulb, fogger, vaccine gun.
এবার চোখে পড়ল স্যান্ডউইচ প্যানেল। অনেকে এটা খামারে ব্যবহার করতে চান। ওয়ালের পার্ট একশো ষাট টাকা স্কোয়ার ফুট এবং রুফ পার্ট একশো নব্বই টাকা স্কোয়ার ফুট হলে নিতে পারবেন। আর একটি নতুন প্রযুক্তির টিন এসেছে, যেটা মরিচা প্রতিরোধী হিসেবে অন্যতম। এমনকি স্ক্রু সেকশনটিও প্লাস্টিক কভার করা, কোনোভাবেই যেন পানির স্পর্শ না লাগে। প্রতি স্কোয়ার ফুট পঁচানব্বই থেকে শুরু করে একশো চব্বিশ টাকা স্কোয়ার ফুট হিসেবে দাম চাওয়া হচ্ছে। ফগার ও স্প্রিংকলার কন্ট্রোল করার জন্য এখানে ডিজিটাল ও ম্যানুয়াল কন্ট্রোলার নিয়ে এসেছেন আর এক প্রতিষ্ঠান। ফার্ম অটোমেশন সম্পর্কিত সহযোগিতা এই প্রতিষ্ঠান থেকে চাইলে নিতে পারেন। তাদের কথায় বেশ আন্তরিকতা খুঁজে পেয়েছি। যাই হোক, সবকিছু মিলিয়ে এই ছিল এবারের অ্যাগ্রোটেক, গ্রেইনটেক, ফুডটেক এবং ব্রয়লার এক্সপো টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।
থামেন এডিটর সাহেব, ভুলে গিয়েছেন। বলেছিলেন সিঙ্গেল ক্লিকে ডাবল ইনসাইটস, আর দেখি একটাতে শেষ করে দিচ্ছেন। এই নেন মেলার দ্বিতীয় অংশ। এই হল আমাদের মেলার দ্বিতীয় অংশ। মেলা শুরু হয়েছে আগারগাঁও পুরাতন মেলার মাঠে। এটা মেলার বাইরের ভিউ। বেশ বড় পরিসরে আয়োজন হয়েছে বোঝা যাচ্ছে। এখন আমরা মেলার মূল প্রবেশ গেটে। চলুন দেখি, আস্তে আস্তে ভিতরের দিকে যাওয়া যাক। ঢুকতেই হাতের বাম পাশে লাল রঙে জুলাই আন্দোলনে শহীদদের নামে জুলাই চত্বর দেখা যাচ্ছে। এটি হল মেলার তথ্যকেন্দ্র ও লেআউট প্ল্যান। প্রথমেই স্টলের অংশে দেখি কোন কোন প্রতিষ্ঠান তাদের সেবা নিয়ে এসেছে। পশু পাখির রোগ প্রতিষেধক ভ্যাকসিন নিয়ে এসেছে মহাখালীর প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠান। তারপর দেখা যাচ্ছে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, তারা বিভিন্ন সচেতনতামূলক লিফলেট নিয়ে এসেছে। হাত ধোয়ার সঠিক নিয়ম সম্পর্কিত স্টিকারটি চাইলে যে কেউ নিতে পারেন, তবে অবশ্যই এন্ট্রি করতে হবে। এসএমই ফাউন্ডেশনের স্টল দেখা যাচ্ছে। এটা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণের স্টল। বাংলাদেশ প্রতিযোগিতা কমিশন এসেছে। দেখতে পাচ্ছি Bangladesh Dairy and Fattening Farmers Association, এপাশে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন। যাই হোক, এই ছিল স্টলের কিছু অংশ। এবার আমরা হল আট থেকে শুরু করি, যেটাতে আমরা প্রাণী সম্পদ ও পোলট্রি প্রতিষ্ঠান সম্পর্কে জানতে পারব। দেখছি কাজী ফার্মের লেয়ার চিক্স, ব্রয়লার চিক্স এবং টাইগার সাসো চিক্স। বাচ্চার গুণগত মান সম্পর্কে ধারণা দিতেই এই রকম লাইভ বাচ্চা প্রদর্শন করছে। দেখুন কত চঞ্চল ও সচেতন মনে হচ্ছে বাচ্চাগুলোকে। এটা হচ্ছে নারিশের স্টল। তাদের প্রতিনিধির সাথে কথা হয়েছে। কথা বলে যেটা জানতে পারলাম, প্রত্যেক এরিয়ায় ডাক্তার দেয়া আছে। তাদের সাথে যোগাযোগ করলে ফার্ম সম্পর্কিত সমস্যার সমাধান খামারিরা নিতে পারবেন। নারিশের প্যারেন্ট স্টকের কিছু জাত তারা লাইভ প্রদর্শন করছে, যার মধ্যে সাসো, সেবার ব্রাউন, বর্নালি, আরবর এক্রেসের প্যারেন্ট আমরা দেখতে পাচ্ছি।
যদিও নেটের জন্য ভালোভাবে বোঝা যাচ্ছে না, চলুন দেখি একটু কাছ থেকে চেষ্টা করি কতটুকু বোঝা যায়। হ্যাঁ, আগের চেয়ে অনেকটাই বোঝা যাচ্ছে। প্রভিটাও বাচ্চা প্রদর্শন করছে তাদের প্রোডাক্ট সম্পর্কে দর্শকদের পরিচিত করতে। প্ল্যানেট হ্যাচারি তাদের অতি জনপ্রিয় পিকিং স্টার হাঁসের বাচ্চা প্রদর্শন করছে। বাচ্চারা খুবই চঞ্চল, একটু সুযোগ পেয়েছে আর অমনি দৌড়। এগুলো কালার বার্ডের বাচ্চা। প্যারাগনের সাথে কথা হলো অনেক সময়, খুবই আন্তরিকতার সাথে ধাপে ধাপে প্রতিটি বিষয় বুঝিয়ে দিলেন। খুব ভালো লাগল। ছোট খামারি হিসাবে অবমূল্যায়ন নয়, বরং উৎসাহ পেলাম। People's Poultry and Hatchery layer parents, colour parents O broiler parents প্রদর্শন করছে। কথা হলো সিপি বাংলাদেশের পুলেট সম্পর্কে। তাদের দুটি প্যাকেজ আছে, একটি ডিলারের মাধ্যমে আর একটি কন্ট্রাক্ট ফার্মিং। দুটোর হিসাব নিকাশ দুই রকম। প্রশ্ন করেছিলাম কন্ট্রাক্ট ফার্মিং সম্পর্কে। খামারি এবং কোম্পানি দু পক্ষের জন্যই ভালো, এই রকম জবাব পেলাম। নাভানা এসেছে, তাদের একটা প্রোডাক্ট গাট হেলথের জন্য বেশ সহায়ক, অ্যাক্টিভেট ডাব্লিউডি ম্যাক্স, যেটার মাদার কোম্পানি নোভাস ইন্টারন্যাশনাল। মেলায় এসে জানতে পারলাম তাদের আর একটি নতুন প্রোডাক্ট সম্পর্কে, যেটা স্লো রিলিজ ক্যালসিয়াম, যা লেয়ারের জন্য বেশ কার্যকর। খামারিদের পছন্দের তালিকায় থাকা একটি প্রোডাক্ট সিমেন্ট শিট। আর সিমেন্ট শিটের নাম আসলেই আগে আসে আনোয়ার সিমেন্ট শিটের কথা। প্রতিটি মেলাতেই তাদের উপস্থিতি লক্ষ্য করা যায়। এখন দেখছি নাহারের বাচ্চা, এগুলো প্যারেন্টস। অ্যামোনিয়া প্রতিরোধে তিনগুণ শক্তি নিয়ে এলো ইউকাপ্রো, যেটা প্রদর্শন করছে আর্জেল এনি বাংলাদেশ। মোটামুটি এই ছিল হল আটের আয়োজন। এবার আমরা হল সাতে ঢুকব। এখানে প্রাণীজাত পণ্য প্রক্রিয়াজাতকরণ প্রতিষ্ঠান ও ফুড ফেস্ট সম্পর্কে জানতে পারব। চলুন ভেতরে যাওয়া যাক। প্রথমেই বেঙ্গল মিট চোখে পড়বে। তাদের সাথে কথা হলো, আপনার উৎপাদিত পণ্য, অর্থাৎ যতগুলো প্রক্রিয়াজাত মাংসের আইটেম আছে, আপনি চাইলে তাদেরকে দিতে পারেন, তারা লাইভ কিনে নিবে আপনার থেকে। এবার হল ছয়, প্রাণী স্বাস্থ্য সম্পর্কিত তথ্য এখান থেকে জানা যাবে। চলুন ভেতরে যাই। এটা মূলত পশু স্বাস্থ্যের সুরক্ষার জন্য যত ধরনের ঔষধ প্রয়োজন এখানে পাওয়া যাবে। বায়োকেয়ার অ্যাগ্রো লেয়ারের জন্য এই তিনটি প্রোডাক্ট সাজেস্ট করল। এছাড়াও আরও অনেক প্রোডাক্ট আছে যেগুলোর বেশিরভাগই ইম্পোর্ট করা। রফিক মেডিসিন, এদের বেশ কিছু প্রোডাক্ট খুবই চমৎকার। সবচেয়ে ভালো লাগার বিষয় হল, একটা প্রোডাক্ট অনেক দিন থেকে খুঁজছিলাম, কিন্তু কাদের কাছে আছে পাচ্ছিলাম না। শেষমেশ এখানে দেখে খুবই ভালো লাগল। সেটি হচ্ছে কেমিন কোম্পানির অ্যাসিডোল্যাক। এটা একটা অ্যাসিডিফায়ার। এখানে কিছু ভ্যাকসিন দেখা যাচ্ছে, তাদের আরও কিছু প্রোডাক্টের সারি দেখা যাচ্ছে। পপুলার ফার্মাসিউটিক্যাল দুটো নতুন ভ্যাকসিন বাজারে নিয়ে এসেছে।
একটি ফ্লু এইচ নাইন কে আর একটি ফ্লু এইচ নাইন এনডিকে। প্রোভেট রিসোর্সেস নিয়ে এসেছে ডিসইনফেক্টেন্ট প্রোডাক্ট। স্কোয়ার অ্যাগ্রোভেট তাদের প্রোডাক্টের পসারা সাজিয়েছেন। প্রোডাক্টে একটি সাইন লক্ষ্য করেছেন? লাল রং মানে বিপদ সংকেত, অর্থাৎ চাইলেই ব্যবহার করা যাবে না। এটা অ্যান্টিবায়োটিক, রেজিস্টার্ড চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়া ব্যবহার বিপদ হতে পারে। আর আর অ্যাগ্রো এদের প্রোডাক্ট জীবাণুমুক্তকরণ। সেফ বায়ো প্রোডাক্টস তাদের প্রোডাক্ট। কাজী গ্রুপের কিছু প্রোডাক্ট। এটা ডিএসএম এর স্টল, এখানে দুটো প্রোডাক্টের গুণগত মানের পরীক্ষা হচ্ছে। সেঞ্চুলি অ্যাগ্রোর কিছু প্রোডাক্ট। মূলত এগুলোই ছিল হল ছয়ে। এবার হল পাঁচ, যেখানে অ্যানিমাল জেনেটিক্স অ্যান্ড ইকুইপমেন্ট সম্পর্কে জানা যাবে। চলুন যাই। এটা ফুল কন্ট্রোল শেডের একটি মিনিয়েচার সংস্করণ। লম্বায় শেডটি হবে তিনশো আশি ফুট এবং প্রস্থে ষাট ফুট। মাপটা সম্ভবত এটাই বলেছিল, ভুল হতে পারে। যাই হোক, এর আশেপাশেই হবে এটি। এটি দেখা যাবে এইচ ইউএএল এই স্টলে। পোলট্রি সরঞ্জাম নিয়ে এসেছে এনার্জি টেকনোলজি, কন্ট্রোল শেডের পাশাপাশি বিভিন্ন ইকুইপমেন্ট নিয়ে এসেছে। পাশাপাশি এ টাইপ লেয়ার খাঁচার খোঁজও পেলাম, ইউনিট প্রতি কুড়ি হাজার টাকা, অল কমপ্লিট। যখন কোয়ান্টিটি বেশি হবে তখন দামও কম হবে। বিশাল পরিসরে এসিআই তাদের উপস্থিতি জানান দিচ্ছে। আমান ফিড, আকিজ ফিড, কাম্বারল্যান্ড, তারা ফার্ম অটোমেশন নিয়ে কাজ করে। যদিও তাদের কাজ বড় পরিসরে, তবে ছোট খামারিরা নিজ নিজ রিকোয়ারমেন্ট দিলে তার উপর ভিত্তি করে সলিউশন দেওয়ার আশ্বাস দিয়েছেন। এই ছিল হল পাঁচে। এবার আমরা হল চারের সামনে। পোষা প্রাণী ও শৌখিন পাখি প্রেমীদের কাছে এই হলটি নতুন মাত্রা যোগ করবে। চলুন দেখি কি কি আছে।
কত করে? প্রাইস কত করে?
এগুলোর প্রাইস হচ্ছে আট হাজার করে জোড়া।
এইসব পাখি আরো যদি কোনো অন্য কোনো পাখি লাগে, যেমন ছোট থেকে বড় যে কোনো পাখি পাওয়া যাবে।
আপনাদের কন্ট্যাক্ট নাম্বার একটু বলুন।
Zero one nine three double one double two seven five eight, location Dhaka Mirpur.
হল তিনে আছে দেশীয় জাতের গবাদি পশু এবং হল দুয়ে সংকর জাতের গাভী। চলুন এক নজরে দেখে আসি। হল এক ছিল সেমিনার সেকশন, তাই আর ঢোকা হয়নি। যাই হোক, এই ছিল এবারের প্রাণী সম্পদ প্রদর্শনী। আর একবার মেলার বাইরের দৃশ্য দেখতে দেখতে শেষ করছি সিঙ্গেল ক্লিক ডাবল ইনসাইটস পর্ব। এডিটর সাহেব শেষের অংশ শুরু করেন।
প্রয়োজনে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রশ্ন থাকলে কমেন্ট করুন। খামার নিয়ে আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের সাপোর্ট আমাদের অনুপ্রেরণা।